আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহর কাছে আমি এই দোয়া করি আপনাদের জন্য। আর আমার ভিডিওগুলো আপনারা যাতে দেখতে পারেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট বানানোর রেসিপি। তার জন্য আমি বুটগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম, বুট আর আলু একসাথে। আলুগুলো আমি আলাদা করে সিদ্ধ করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দিই, ধনিয়ার গুঁড়া, এটা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিই লবণ, জিরার গুঁড়া। এখন দিয়ে দিই আদা রসুন। এখন দুইটা আলু একটু চেটকায় দিয়ে দিই। আলুগুলো আমি সিদ্ধ করে তুলে নিলাম। এখন একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দিব আমি ছোলা বুটগুলো। ভালো করে কষা নিয়ে আসছে। এখন আর একটু পানি দিয়ে দেব। এটা কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করার পানি।
এখন এখন আর কিছু পেঁয়াজটা দিয়ে দেবো, আর কিছু আস্ত কাঁচামরিচ এরকম গুঁড়া থাকে। ছোলা রেসিপিটা আরেকবার আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমার ছোলা বানানোটা একেবারে হয়ে গেছে। এখন আমি একটা টমেটো সস দিয়ে দিব। আর অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, অল্প করে। একেবারে হয়ে গেছে। দেখছেন, আপনাদের সাথে আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করি। আমি প্রতিদিন যা যা রান্না করি তাই শেয়ার করি। আল্লাহ হাফেজ।